তো প্রথমেই বলবো সবাইকে আজকে মহাসপ্তমী, সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। সপ্তমীতে সবাই কি বলবো নতুন পোশাক পরে ঠাকুর দেখতে যাচ্ছে, আর আমি আজ সপ্তমীর দিন শপিং করে এসেছি। দেখো এত শপিং, মানে শপিং করিনি করিনি আর আজকে করেছি, তো মানে মনের মতো শপিং করেছি। তো কোনোদিন ব্লগ ভিডিও বানাইনি, মানে বড় ভিডিও সেভাবে বানানো হয়নি। তো আজকে এই ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে হবে হয়তো, তো তোমরা একটু কষ্ট করে দেখে নিও আমি পুজোয় কী কী কেনাকাটি করলাম তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো আর বেশি দেরি না করে তাড়াতাড়ি দেখিয়ে দিই আজকে কী কেনাকাটি করেছি। দেখো অনেকে ভাববে যে এ আর কটা জিনিসপত্র কিনেছে, হয়তো তারা হয়তো আরও বেশি বেশি কিনেছে, তো আমার কাছে এটাই অনেক। তো চলো দেখাই, প্রথম থেকে শুরু করি। প্রথমে আমার দিয়েই শুরু করি। এই দেখো আমি নিয়েছি এই শাড়িটা, কেমন হয়েছে বলবে। এটা আমার, তো কেমন হয়েছে আর কেমন লাগবে আমাকে পরলে।
না।
একে এত সুন্দর লাগছে শাড়িটা পরে, আমাকে কি এত সুন্দর লাগবে জানি না। তো একে একে দেখতে ভালো লাগছে দেখে শাড়িটা নিয়ে নিয়েছি। ভালো, এটা ফার্স্ট আমার। তো দেখো শাড়িটা কেন দাম নেবে না বলো, এই যে দেখো প্যাকিং করেছে, দেখো এই যে এই একটা পেপার দিয়েছে, এই যে দেখো এই যে প্লাস্টিকের এই যে বাক্সটা দিয়েছে, এতে পঞ্চাশ টাকা ধরে নিয়েছে, শাড়ির থেকে এটা এটারই দাম বেশি। আর চলো দেখাই, দেরি হয়ে যাচ্ছে না। দেখো এটা এটা আমার জন্য, এটাও আমার। দেখো এখন এটাও ট্রেন্ডিংয়ে চলছে, সবাই পরছে। তোমাদেরকে একটু খুলে দেখাই কেমন লাগবে আমাকে পরলে। এটা কেয়ার লোক এরকম আছে, আমাকে কীরকম লাগবে জানি না, মোটামুটি কেয়ার লোক দেখে সব জিনিস কিনে নিয়েছি। এটা দেখো আমার দুটো হলো, আমার দুটো এখনো আছে, দেখাচ্ছি। আচ্ছা দাঁড়াও, আগে আর একটা শাড়ি দেখিয়ে দিই। এই একটা শাড়ি আছে, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য নিয়েছি। শাড়িটা কেমন হয়েছে একটু জানাবে। শাশুড়ি মাদের একটু বয়স আছে, তো খুব বয়স না, মোটামুটি ওই পঞ্চাশ পঞ্চাশ ওরকম হবে। দেখো এই শাড়িটা শাশুড়ি মায়ের জন্য নিলাম, কেমন হয়েছে জানাবে, ঠিক আছে। এটা হ্যান্ডলুম আছে। তোমরা তো প্রত্যেকবারে এতে দিই, তোমার তাঁতের শাড়িই দিই। এবছর ভাবলাম না তাঁতের শাড়ি দাও, তাঁতের শাড়ি দিলে এই ধুয়ো ইস্ত্রি করো মার দাও, প্রচুর ঝামেলা, তাই জন্য আর তাঁতের শাড়ি দিলাম না। সঙ্গে সায়া ব্লাউজ আর আলতা সিঁদুরটা পরে কিনে নিয়ে এসে দিয়ে দেবো। চলো দেখানো হলো। এটাতে এটাতে রয়েছে আমার বর মশাইয়ের। তো চলো আমার বর মশাইয়ের কী কী নিয়েছি দেখাই।
দেখো এই একটা জামা,
বাবা গো, ও বাবা, বাবা দেখাই।
এই একটা শার্ট হলো, দেখো এর ভেতরে আরেকটা আছে, দুটো। আমি কিন্তু দুটো পছন্দ করেছি, বলবে আমার এই পছন্দটা কি খারাপ? দেখো আমি দুটোই পছন্দ করেছি, এই একটা, এটা হচ্ছে প্যান্ট। তো দেখো এগুলো কিন্তু টেলার্স দিয়ে বানানো, এগুলো সব বানানো, কেনা শার্ট অনেক পড়েছে। তো আমি বললাম চলো এবছর দুটো বানিয়েই পরো, এই হিসাবে ওই দুটো জামা আর এই প্যান্টটা বানিয়েছে। এটা হলো বর মশাইয়ের, ঠিক আছে। এবার চলো আমি দেখাই। তো বরমশাই রেডিমেড পোশাক বেশিটাই পরে, আর এগুলো হচ্ছে টেলার্স দিয়ে বানানো। তো রেডিমেড পোশাকও কিনেছে, আর ও দুটো মানে তিনটে বানিয়েছি। দেখো এই একটা কালেকশান, এটা হচ্ছে আমার। দেখো আমার কালেকশানের মানে কমতি নেই। দুটো শাড়ি দেখালাম, এটা আবার এটা এটা বানাতে দিয়েছিলাম এবছর পুজোর জন্য। তো এই এইটা হলো জামা, এটা প্যান্ট, আর গোপালটা এখানে আছে। এই এটা হলো আমার, মানে আমার হয়ে গেল, আমার দু তিনটা হয়ে গেল হলো। এরপরে এখনো আছে, ওই এতে রয়েছে ওই একটা টুকের পাতা নিয়েছি, দুটো টুকের পাতা, দুটো নেল পালিশ, এই যে একটা আই মানে ব্লু পেন্সিল, এটা হচ্ছে নেল পালিশ তোলার হচ্ছে মানে জল, দেখো হলো। আর রিমোট খারাপ হয়ে গেছে একটা, এটা রিমোট হলো। এত কিছু করেছি, এখনো আছে, দেখাচ্ছি। হ্যাঁ এখনো ছেলেদের শুরু হয়নি, এখন ছেলেদের কালেকশন বেরোবে। এটা হচ্ছে ছোটোর জন্য নিলাম, ছোটোর জন্য প্যান্ট, শুধু প্যান্ট নিয়েছি, ছোটো জামা প্যান্ট, জামা দেখাচ্ছি, এটা শুধু প্যান্ট নিয়েছি। সত্যি কথা বলতে বড়োর কিছু কিনিনি, কারণ বড়কে নিয়ে যায়নি, ছোটোকে নিয়ে গেছিলাম, ছোটোর জন্য কিনে নিয়ে এসেছি। বড় কালকে গিয়ে বড় নিয়ে আসবে, ও তো ওকে নিয়ে যাবে, ও গিয়ে পছন্দ করে নিয়ে আসবে। আর এই শ্যাম্পু শেষ হয়ে গেছে, একটা শ্যাম্পু দিবা। আর আমি কিন্তু এই জয়ের শ্যাম্পুটাই ব্যবহার করি। তো এটা মোটামুটি এখন দেখছি খুব একটা খারাপ না, ভালো, মানে অন্য শ্যাম্পুর থেকে এই শ্যাম্পুটা এখন মোটামুটি ভালো, তা চলছে। আর একটা জিনিস কিনেছি, কিন্তু দেখাবো না, থাক, এটা দেখাবো না, এটা থাক। হলো তো দেখো এগুলো হলো, এর মধ্যে দেখো এখনো রয়েছে। এই যে দেখো এটা হচ্ছে পাওয়া, মানে দিদি, দিদি ভাই কিছুদিন আগে উমাদি আসছিল আমার বাড়ি, তো দেখো উমাদি আমাকে দিয়ে গেছে এই শাড়িটা, কেমন হয়েছে জানাবে। উমাদি ভালোবেসে আমাদের পুজোর মধ্যে পোশাক দিয়ে গেছে, তো পরবো। দেখো শাড়িটা দিয়ে গেছে, পুজোর মধ্যে একদিন পরবো শাড়িটা, দিয়ে দিদি ভালোবেসে দিয়ে গেছে, আমি পরবো না সেটা কখনো হতে পারে? এটা দিদির ভালোবাসা আছে এর মধ্যে, এটা তো পরবোই।
এটা পুজোতে দিয়েছে, পুজোতেও পরবো, পুজোর পরে পরবো। এটা ভালোবাসা জড়িয়ে আছে, এটা কিছু করার নেই। তারপরে ছেলেদের কালেকশান, এটা এটা হচ্ছে ছোট ছেলের কালেকশান। এটাও হচ্ছে উমাদির দেওয়া ছোট ছেলেকে জামা আর এই প্যান্ট। এই ছোটো ছেলের জন্য যেটা বিশেষ কিছু কিনিনি, ছোটো ছেলের আগে থেকেই কেনা ছিল। এই যে ছেলের, এটা ছোটো ছেলের জামা আর প্যান্ট, কেমন হয়েছে বলবে কিন্তু ছেলেটা, আমার ছোটোটা। এটাও হচ্ছে ছোট, দেখো এটাও উমাদি দিয়ে গেছে আমার ছেলেকে। দেখো এটাও ছোট ছেলেকে দিয়ে গেছে। ছোট ছেলের জন্য যেন বিশেষ আর কিছু কিনিনি, শুধু একটা প্যান্ট কিনেছি। আর এগুলো সব ছোট ছেলের আগে থেকেই মানে উমাদি দিয়ে গেছিলো, সেই জন্য এগুলো সব রয়েছে, আর এই জন্য বিশেষ কিছু কিনিনি। আর এটা হচ্ছে বড়, এই যে বড়র এই গেঞ্জি আর এই প্যান্ট, এটা উমাদি দিয়ে গেছে, সেই জন্য বড়োর জন্য আমরা এখনও কিছু নিয়ে আসিনি, কারণ ওকে না নিয়ে গেলে ওর পছন্দ না হলে ও সেগুলো পরে না ঠিকঠাক, সেই জন্য ওকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে কালকে শপিং করে নিয়ে আসবে ওরটা। আর এগুলো আমি গিয়েছিলাম, আমার আমাদের তিনজনের শপিং মোটামুটি রেডি। ওকে তো যা, ওকে ওটা এটা হচ্ছে উমাদি দিয়ে গেছে, এবার ও তো বাবার থেকেই পাবে, ও বাবার থেকে পাবে, বাবা কালকে ওকে নিয়ে গিয়ে কিনে নিয়ে আসবে। আর আমাদের আজকের এই দেখালাম, এই হচ্ছে আজকে আমাদের শপিং। তো ভিডিওটা বেশি বড় করতে চাই না, আর জানাবে শাড়িগুলো কেমন হয়েছে আর সবার পোশাকগুলো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে, আর আমাকে পরলে কেমন লাগে। তো দেখো তোমার দাদার এইটা দু টেলার্সের কাটানো, তোমরা কেউ এখন টেলার্সের কাটানো পরো না, সবাই রেডিমেড কিনেই পরো? তো দাদা ভাই রেডিমেড কিনে পরে, কিন্তু এবছর আমি বললাম যে দুটো চলো কাটিয়েই পরো, কাটানো জামাগুলো দেখতে ভালো লাগে না তাই। আর সত্যি কথা বলতে কাপড়গুলো মানে কাপড়ের কোয়ালিটিগুলো খুব সুন্দর, মানে পরলে খুব আরাম। আমি সেই জন্য দেখে দুটো পছন্দ করে নিয়েছিলাম, এই দুটো। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ, টাটা। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, টাটা। আবারও সবাইকে সপ্তমী, আজকে যেহেতু সপ্তমী, তো সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আচ্ছা তোমার।